এত কিছু করে শেষমেশ সেই ধর্ম, শেষমেশ আপনাকে নিজের মুখ দিয়ে এই কথাগুলো উচ্চারণ করতে হলো। আমাদের লজ্জা লাগে যে ভারতবর্ষ আপনার মতো একজন প্রধানমন্ত্রী পেয়েছে। আমরা প্রধানমন্ত্রী নির্বাচন করেছিলাম মন্দির তৈরি করার জন্য নয়, আমরা প্রধানমন্ত্রী নির্বাচন করেছিলাম মসজিদ ভাঙার জন্য নয়, আমরা প্রধানমন্ত্রী নির্বাচন করেছিলাম যাতে আরো স্কুল হয়, যাতে আরো কলেজ হয়, যাতে আরো হাসপাতাল হয়, যাতে আরো কর্মসংস্থান হয়, যাতে বেকারত্ব কমে। কত টাকা পেট্রোল ডিজেল?
আর বকো না, যা হওয়ার হয়ে গেছে, চলো।
2021-এ কি বলেছিল? আব কি বার 200 পার, 200 পার তো হলো, পেট্রোল আর ডিজেলের 200 পার হয়ে গেল, হলো না?
ও কাকিমা, ও কাকিমা, পিছনে চলে যাচ্ছ কেন?
এলাকাটার আইকনে আমাদের দাদা ছেলে, আমাদের লিডার ছিল তো, আমাদের লিডার ছিল। এই এলাকাটা একে বললে সব ভোট চলে আসবে।
মাসিমার সাথে
এই সব, এই চত্বরে এই সব আমি বলে দিলাম, সবাই নিয়ে চলে আর কি।
একটু বাইক দিয়ে দাও তো,
আমাদের সঙ্গে কাজ করতে কি লাগবে?
বাইক দিয়ে দাও, বাইক দিয়ে দাও। কি দেবে ওরা?
আইসিডিএস কাজ করে। রোড বলতে গেলে যে
জনপ্রিয় ছাত্র নেতা, লড়াকু ছাত্র নেতা কমরেড Srijon Bhattacharya. কমরেড সৃজন আপনাদের সামনে আসছে। অনেক হয়েছে নায়ক নায়িকা, আমার জগতের অনেক নায়ক নায়িকাকে পাঠিয়েছে, তারা হিন্দিতে রিল বানিয়েছে, ভিডিও বানিয়েছে, টিকটক করেছে, তাদের আর নয়। এবারে লড়াইয়ের সাথী পার্লামেন্টে যাক, এবার লড়াইয়ের লোক পার্লামেন্টে যাক। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সর্বভারতীয় ছাত্র নেতা কমরেড সৃজন ভট্টাচার্য আপনাদের কাছে আসছে।
দাঁড়িয়েছিলাম, দুজনা সব বাড়ি বাড়ি
কমরেড সৃজন ভট্টাচার্যকে বিপুল ভোটে জয়ী করুন। ভোট দিন বাঁচতে, তারা হাতুড়ি কাটতে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র কমরেড সৃজন ভট্টাচার্য সর্বভারতীয় ছাত্র নেতা, রাস্তার লড়াইয়ের অন্যতম সাথী কমরেড সৃজন ভট্টাচার্য আপনাদের সামনে আসছে, তাকে বিপুল ভোটে জয়ী করুন।
তুমি কি কলেজে পড়ো?
ভোট দিন বাঁচতে, তারা হাতুড়ি কাটতে। ভোট দিন বাঁচতে, তারা হাতুড়ি কাটতে। এবারে নির্বাচনে প্রার্থী
আসছে, একজন আসছে।
আস্তে আস্তে আস্তে।
তরুণ ছাত্র নেতা কমরেড সৃজন ভট্টাচার্য। সৃজন ভট্টাচার্যকে বিপুল ভোটে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে বিপুল ভোটে জয়ী করুন। অনেক হয়েছে নায়ক নায়িকা গায়ক গায়িকা, আর নয়। এবারে ভোট দিন তারা হাতুড়ি কাস্তে। ছাত্র নেতা সৃজন ভট্টাচার্য, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কৃতি ছাত্র, সর্বভারতীয় ছাত্র নেতা।
এখানে একটা দিদি রয়েছে।
বিয়েটা তো অনুষ্ঠানটা হয়েছিল ইয়েতে।
আমার
এই বাড়িটাও কি
আমার মা, আমার মা, এটাই আমাদের বাড়ি, এটাই বাড়ি।
ও এটা তো এ আবার আমাদের বেন।
হ্যাঁ, তাহলে তো
বুঝতে পেরেছো? আচ্ছা আচ্ছা, তোমার বেন মানে বুঝলাম না।
আমার ছোট্টবেলার লিডার, আমার ছোট্টবেলার লিডার।
রীতার মাসি। ও রীতার মাসি।
আসি, ঠিক আছে।
বড় বড় বৌমার মাসি।
এটা আমি দেখছি না,
এই শাহজাহান, শাহজাহান, শাহজাহান,
এই স্যারকে তুলে নাও, স্যারকে তুলে নাও।
এই পলাশ, এটা বিজেপি তৃণমূল তারপরে মানে এটা রিসেন্ট
হ্যাঁ হ্যাঁ ফুল বাস্ট হয়েছে।
হ্যাঁ, সে এবার নাকি বলতে আমি 1000 টাকা নিলুম।
জিতবে না, তোমরা জিতলে আলাদা করে বুঝে আছে।
না না, 42টা কেন্দ্রে জিতে তো কোনো লাভ নেই।
দেয়াল ফেয়াল লিখে লাভ নেই।
অবিদা, অবিদা তুমি আগে এসো, তুমি যেও না, মেয়েরা যাক।
ভোটটা সবাইকে দিতে হবে, কাস্তে হাতুড়িটা, বুঝেছো? ইয়াং ছেলে,
এইদিকে দেখুন,
অনেক পুরনো লোক, আস্তে এতই তো ভোট তো দিয়েছো।
কিরম চিনলে আমাদের?
এই তো আমি তো চিনেছি তো, আমার তো তুমি তো আমারে ভোট দিয়েছো, আমি তো জানি। আবার এইবার
একদম হেভি হবে।
এই প্রার্থী পরিচিতি বল।
যাদবপুর আমাদের।
হ্যাঁ, কাকিমা বিয়ে নিয়ে এসো না।
একটা প্রার্থী পরিচিতি দাও।
শরীর ভালো আছে তো সব?
সেসব আছে, ঠিক আছে। বড় যাদবপুরের লোকসভা ভোটে দাঁড়িয়েছি, তৃণমূলকে হারাতে, বিজেপিকে হারাতে।
লোকসভা ভোট অনেকগুলো বিধানসভা নিয়ে তো ওর বাড়ি যাদবপুরে, বুঝেছো?
এখান থেকে আধ ঘন্টা দূরে বাড়ি।
ইয়াং ছেলে যখনই যা অসুবিধা হবে ছুটে আসবে, কিন্তু জেতাতে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
আমি যাই তাহলে, ওর এসে তোমায় পরিচিতি দিয়ে যাচ্ছি, ঠিক আছে? চলো।
আরো আছে এখানে সব মাস্টারমশাই। হ্যাঁ, Srijon Bhattacharya আসুন একটু।
এই পলাশ, এখানে বুথ কেন্দ্রটা কোথায়?
ওই তো কালিকাপুর, কালিকাপুর।
ভিডিওটা বন্ধ করো।
একটা পরিচয় করাই, আমার প্রথম শিক্ষক, মানে টিউশন পড়ার শিক্ষক।
আর ও আমার ছোটবেলার।
ভালো আছিস? দাদার খবর কি?
হয়তো আবার দেখা হলো।
দাদা
জিনিসপত্রের দাম বাড়িয়ে বাংলার মা বোনদের রান্নাঘরে আগুন জ্বালাচ্ছ, কার স্বার্থে? মোদি মমতা জবাব দাও।
বলতে পেরেছি, ওই জায়গাটা আমার একটা প্রশ্ন ছিল, এখন করবো। ওই যেটা, হ্যাঁ, যেটা এই যে 10,000 টাকা 5,000 টাকা দিয়ে কর্মচারী রেখেছে, এটার উপরে একটা আমার প্রশ্ন ছিল। এটা যেটা চলছে কন্ট্রাকচুয়াল যে এটা বলে যাদের, এটার উপরে
কি প্রশ্ন বলে দেন তাহলে শুনে নি একেবারে।
তুমি বলবো?
হ্যাঁ, কেন বলবো?
খোলা মনে বলবো?
হ্যাঁ, খোলা মনেই তো বলবো।
পাঁচটাই দাম দিদি ভারতবর্ষে বামফ্রন্টের সিপিএমের আন্ডারেই কর্মচারীটা ভালোই ছিল। আমার স্কুলে মানুষের কোনো দোকানে আমার এ তুষার আমার ছোট ভাইয়ের মতো, এ আমার মানে খুব ক্লোজ ফ্রেন্ডের ছেলে। হ্যাঁ, যাই হোক, সেদিন একটা বক্তব্য শুনেছি যে রাষ্ট্রটা ওটা, কিন্তু পরবর্তীকালে দুটো টার্ম সিপিএম এর আঙুলের ওপরে ছিল কেন্দ্র সরকার, কিন্তু তাদেরকে করতে পারলো না। এইটাই আমার সেদিনে শুনে আমি যে
ওই ইডি আপনি যেটা বলছেন এক্সট্রা ডিপার্টমেন্টের স্টাফ,
মানে সেদিন বলেছিল
সুষমা স্বরাজ সেইটা
আমি ওটা না, আমি কি বলছি, তারপরে দু বছর বামফ্রন্ট সিপিএম এর বামফ্রন্টের মধ্যে থেকে
ওনাকে বলতে দাও, ওখানে দিল্লির সরকারকে
দুটো সরকার চলেছিল, ওই কংগ্রেসের, না দুটো কংগ্রেসের দুবার চলেছিল না,
2004 থেকে 8, 4 থেকে 8, পরেরটায় বামফ্রন্ট ছিল
ওই তো দুবার, না, পরেরটা প্রকাশ তুলে নিল না লাস্টে,
ওটা প্রথমটাই তুলে নিল শেষের দিকে,
না, ওইটাই যাই হোক, কিন্তু অতদিন সময় পেলে ইডিদের কিছু করতে পারলো না। এটাই আমার সেদিন শুনে, আমি তো বক্তব্য শুনছিলাম দোকানে বসে, যে আমি ওদের বলেছিলাম যে এইবার তোদের সুযোগ এলো, কিন্তু পারলো না। এইটাই আমার মনের একটা, ওই সেদিন শুনতে শুনতে আমার মনে ছিল কোনোদিন যদি শ্রীরামবাবুর সঙ্গে দেখা হয় আমি একটা বলবো। হ্যাঁ,
পারা যায় না।
হ্যাঁ, সেইটাই বলছি যে এইগুলোকে করার জন্য
তুমি জানো সব পারা যায় না।
হয়েছি।
হ্যাঁ, এইগুলো চেষ্টা করতে হবে যাতে যে কথাগুলোকে এই ছেলেগুলোকে বা এই সমাজকে
পার্লামেন্টে বলা যায়।
শেষ 10-12 বছরে আমাদের পার্টি একটু দুর্বল, একদম ঠিক বলেছেন।
বানিয়ে আনা যায়
বছরে আমরা একটু দুর্বল হয়েছি, তাতে করে এই কন্ট্রাকচুয়ালের উপর চাপ আরো বেড়ে গেছে। আরো সরকারি চাকরি
ভোলাদা, হ্যাঁ তোমার
আরো বেড়ে গেছে। তুমিও বোঝো ওভার টাইম বা আমাদের জেনারেশন কোনো মাইনে নেই।
আরে মারিস নে, আর মরে গেছি, মরে গেছি,
পার্লামেন্টে যদি আবার সুযোগ পাই,
এইগুলো এইসব ছেলেদের জন্য
সমস্যাটা করার আমি কথা বলার চেষ্টা করি, তার জন্য জেতাতে হবে।
ওই দিনের কথা জিতলে।
আমাদের সিস্টেমে বোঝেন না ঠিক ঠিক
কারণ সামনে আমার দোকান। হ্যাঁ,
কথা বলার জায়গায় পাঠান, তারপর তো কথাটা বলবে।
আরে সেটা তো একটা, তবু আমি
উনি খুব জরুরি কথা বলেছেন। ঠিক আছে, আসি।
এই বিদ্যুৎদা, পরে কথা হবে। আমি।